আদালতের কক্ষে এক অপার্থিব নীরবতা। এই স্তব্ধতার গভীরে যেন এক অদৃশ্য ঝড় ফুঁসছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বিচারকের আসনে আসীন এক নারী। তার নাম মেহের আফরোজ। পাথরের মতো ভাব লেশহীন মুখ, কিন্তু তার স্থির গভীর চোখ দুটো যেন অতীতের ধূসর পাতা থেকে কোনো এক হারিয়ে যাওয়া অধ্যায় খুঁজে ফিরছে। কোর্টরুমের প্রতিটি কোণায় চাপা গুঞ্জন। আজ নিয়তি কোন খেলা খেলতে চলেছে? কাঠগড়ায় দাঁড়ানো একদা প্রতাপশালী রেহান আহমেদ ও তার মা জাহানারা বেগমের চোখে মুখে রাজ্যের অসহায়ত্ব। ভিখারির মতো করুণ দৃষ্টিতে তারা তাকিয়ে আছে বিচারকের দিকে। তারা জানে না ভাগ্যের কি আশ্চর্য পরিহাস, আজ তাদের ভাগ্য সেই মেয়েটির হাতে যাকে তারা একদিন নিজেদের ক্ষমতার দাসী বানিয়েছিল, যার প্রতিটি নিঃশ্বাসকে তারা নিয়ন্ত্রণ করত। সেই নিগৃহীতা বধূটি আজ ন্যায়ের তুলাদণ্ড হাতে তাদের বিচারক। কয়েক মুহূর্ত কেটে গেল, কিন্তু বিচারক মেহের একটি শব্দও উচ্চারণ করলেন না। তার বন্ধ চোখের পাতায় ভেসে উঠল এক দুঃস্বপ্নের অতীত। সময়ের পর্দা সরে গিয়ে এক বিস্মৃত অধ্যায় যেন জীবন্ত হয়ে উঠল, যে অধ্যায় তাকে আজকের এই কঠিন মানুষে পরিণত করেছে। এই নীরবতা এক আসন্ন ঝড়ের পূর্বাভাস, যা আজ উড়িয়ে নিয়ে যাবে অপরাধীদের সমস্ত দম্ভ আর অহংকার। কয়েক বছর আগের কথা। মেহের ছিল ঝর্ণার মতো চঞ্চলা, প্রজাপতির মতো রঙিন এক তরুণী। সাধারণ মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা অসম্ভব মেধাবী মেয়েটির রূপে গুণে মুগ্ধ হয়েছিলেন শহরের অভিজাত আহমেদ পরিবারের কর্ত্রী জাহানারা বেগম। তার একমাত্র ছেলে রেহানের জন্য মেহেরকে পছন্দ করলেন তিনি। জাহানারা বেগম, যার সামাজিক প্রতিপত্তি আর অহংকারের ছটায় চোখ ধাঁধিয়ে যেত সকলের, তার কথার উপরে কথা বলার সাহস ছিল না কারো। মেহেরের পরিবার এমন অভিজাত পরিবারে মেয়ের বিয়ে দিতে পেরে যেন আকাশের চাঁদ হাতে পেয়েছিল। তারা ঘুণাক্ষরেও টের পায়নি এই ঝলমলে পর্দার আড়ালে কি ভয়ঙ্কর এক অন্ধকার লুকিয়ে আছে। বিয়ের আগে জাহানারা বেগম বলেছিলেন, আমার কিচ্ছু চাই না, শুধু আপনার লক্ষ্মী মেয়েটাকে আমার ঘরের আলো করে নিয়ে যেতে চাই। সেই মিষ্টি কথার আড়ালে যে তীব্র হলাহল লুকিয়েছিল তা বুঝতে পারেনি মেহেরের সরল পরিবার। বিয়ের কিছুদিন কাটতে না কাটতেই জাহানারা বেগমের আসল রূপ বেরিয়ে এলো। একদিন সকালে তিনি মেহেরকে ডেকে বললেন, বৌমা, তোমার আব্বার তো শহরে এত নামডাক, আর তিনি আমার ছেলের জন্য একটা দাড়িও দিলেন না, লোকে কি বলবে? মেহের অবাক হয়ে শাশুড়ির মুখের দিকে তাকিয়ে নইল। যে মানুষটা কিছুই চাইবে না বলেছিল, তার কথার সুর আজ সম্পূর্ণ ভিন্ন। রেহানও মায়ের কথায় সায় দিয়ে বলল, আম্মা ঠিকই তো বলেছেন, আমার সব বন্ধুর শ্বশুরবাড়ি থেকে গাড়ি দিয়েছে। সেদিন থেকেই শুরু হলো মেহেরের জীবনের এক কালো অধ্যায়। গাড়ি, ফ্ল্যাট, দামি আসবাব, নতুন মডেলের ফোন, চাহিদার তালিকা দিন দিন দীর্ঘ হতে লাগল।
মেহেরের বাবা তার সর্বস্ব বিয়েও সেই চাহিদা পূরণ করতে পারছিলেন না, আর তার সমস্ত ক্রোধ এসে পড়ত মেহেরের ওপর। জাহানারা বেগম সারাক্ষণ খোঁটা দিয়ে বলতেন, ফকিরের ঘরের মেয়ে স্বভাবত সেরকমই হবে, বাপের বাড়ি থেকে তো কিছুই আনতে পারিসনি, শুধু শরীরটা এনে তুলেছিস। এই সব কথা ছিল তার নিত্যদিনের সঙ্গী। স্বামী রেহান প্রথম প্রথম চুপ থাকলেও ধীরে ধীরে সেও মায়ের মতোই হয়ে উঠল। মায়ের প্ররোচনায় সে মেহেরের গায়ে হাত তুলতেও শুরু করল। বাইরের জগতের সাথে মেহেরের সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। বিশাল প্রাসাদটা তার জন্য এক জেলখানা হয়ে উঠেছিল। একদিন সামান্য বিষয় নিয়ে তুমুল ঝগড়ার সময় মেহেরের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে প্রথমবারের মতো প্রতিবাদ করে উঠল। তার চিৎকারে জাহানারা বেগম আরও হিংস্র হয়ে উঠলেন। তিনি রেহানকে উস্কে দিয়ে বললেন,
বউকে শাসন করতে পারিস না? এখনই ওর মুখ বন্ধ কর। সেই মুহূর্তে রেহানের ভেতরের পশুটা জেগে উঠেছিল। সে কোমরের বেল্ট খুলে মেহেরের ওপর হিংস্র জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়েছিল। মেহেরের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠলেও দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা জাহানারা বেগমের মুখে ছিল এক পৈশাচিক তৃপ্তির হাসি। অসহ্য যন্ত্রণায় মেহের একসময় জ্ঞান হারিয়ে ফেলে।
এরপর থেকে এটা নিয়মিত ঘটনায় পরিণত হল। সামান্য ভুলে রেহান পাশবিক অত্যাচার চালাত, আর জাহানারা বেগম দরজার বাইরে দাঁড়িয়ে তা উপভোগ করতেন। দিনের পর দিন চলতে থাকা অত্যাচারে মেহের মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছিল। তার সুন্দর মুখটা শুকিয়ে গিয়েছিল, চোখের নিচে জমেছিল গভীর কালো দাগ। একসময়ের প্রাণোচ্ছল মেয়েটা যেন এক জীবন্ত লাশে পরিণত হয়েছিল। এর মধ্যেই একদিন মেহেরের ভার্সিটির সবচেয়ে কাছের বান্ধবী লামিয়া তার কোনো খবর না পেয়ে সোজা আহমেদ বাড়িতে এসে হাজির হয়। লামিয়া মেহেরের চেহারা দেখে চমকে যায়। সে বুঝতে পারে কিছু একটা ভয়ঙ্কর ঘটেছে। জাহানারা বেগম নানা অজুহাতে লামিয়াকে আলাদা কথা বলতে না দিলেও এক ফাঁকে লামিয়া মেহেরের হাত ধরে বলে, কি হয়েছে তোর? আমাকে সত্যিটা বল। মেহের কান্নায় ভেঙে পড়ে সব খুলে বলে। ঠিক তখনই রেহান ঘরে ঢুকে লামিয়াকে অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। লামিয়া সেদিন চলে গেলেও সে প্রতিজ্ঞা করে মেহেরকে এই নরক থেকে উদ্ধার করতেই হবে। কয়েকদিন পর রেহান আর জাহানারা বেগম যখন এক বিয়ের অনুষ্ঠানে বাড়ির বাইরে যায়, সেই সুযোগে লামিয়া এসে মেহেরকে নিয়ে পালিয়ে যায়। প্রথমে তারা থানায় গিয়ে নারী নির্যাতনের মামলা করে। এরপর শুরু হয় মেহেরের নতুন জীবন সংগ্রাম। লামিয়ার পরিবার তাকে নিজের বোনের মতো আশ্রয় দেয়। মেহেরের ভেতরের জেদটা এক ঘুমন্ত আগ্নেয়গিরির মতো জেগে উঠল। সে আইন নিয়ে পড়াশোনা করার সিদ্ধান্ত নিল। সমাজের বাঁকা নজর, মানুষের কটূক্তি, সবকিছু উপেক্ষা করে সে শুধু নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলল। কঠোর পরিশ্রমের পর সে বিচারক হওয়ার কঠিনতম পরীক্ষায় উত্তীর্ণ হল। যে মেয়েটি একদিন নিজের অধিকারের জন্য কাঁদতেও ভয় পেত, আজ তার হাতেই ন্যায়ের তুলাদণ্ড। ফিরে আসা যাক বর্তমানে সেই আদালতে।
বিচারক মেহেরের চোখের সামনে অতীতের সমস্ত ঘটনা সিনেমার মতো ভেসে উঠছে। বহু বছর পর অন্য একটি মামলায় জামিনে মুক্তি পাওয়া রেহান আর জাহানারা বেগম আজ তাদের বিরুদ্ধে মেহেরের করা সেই পুরনো মামলার শুনানিতে হাজির হয়েছে। মেহের এজলাসে উঠে দাঁড়ায়। তার গম্ভীর কণ্ঠস্বর পুরো আদালতে প্রতিধ্বনিত হয়। সে রেহান ও জাহানারা বেগমের দিকে তাকিয়ে তাদের বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ পড়ে শোনায়, সমস্ত প্রমাণ আর সাক্ষ্য তাদের বিরুদ্ধে। জাহানারা বেগম বুঝতে পারেন তাদের বাঁচার আর কোনো পথ নেই। তিনি কান্নায় ভেঙে পড়ে মেহেরের পায়ে পড়ে ক্ষমা চাইতে শুরু করেন। মা, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুলের জন্য অনুতপ্ত। কিন্তু মেহের তার জায়গায় অটল। সে শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে বলল, আপনি যখন আমার ওপর অত্যাচার করতেন তখন কি একবারও আমার জন্য আপনার মায়া হয়নি? আমি যখন আপনার পায়ে ধরে বলেছিলাম, আম্মা আমাকে আর মারবেন না, তখন তো আপনার মন গলেনি। আজ আইনের ভয়ে আপনার অনুশোচনা হচ্ছে। মেহের আরও বলে, আমি এখানে ব্যক্তিগত প্রতিশোধ নিতে বসিনি, আমি বসেছি ন্যায়ের আসনে। আমার কাজ হলো ন্যায় বিচার করা। আপনারা যে অপরাধ করেছেন তার শাস্তি আপনাদের পেতেই হবে। এরপর মেহের তার রায় ঘোষণা করে। নারী নির্যাতন এবং যৌতুকের জন্য মারধরের অপরাধে রেহান আহমেদের 10 বছরের এবং অপরাধে সাহায্য ও প্ররোচনা দেওয়ার জন্য জাহানারা বেগমের 7 বছরের সশ্রম কারাদণ্ডের রায় দেওয়া হয়। রায় শুনে আদালত কক্ষে যেন বজ্রপাত হল। পুলিশ যখন তাদের নিয়ে যাচ্ছিল তারা বারবার অশ্রুসিক্ত চোখে মেহেরের দিকে তাকাচ্ছিল, কিন্তু মেহেরের চোখে ছিল একরাশ কাঠিন্য আর আত্মমর্যাদার এক অটুট দীপ্তি। আদালত থেকে বেরিয়ে যাবার সময় তার মনে হচ্ছিল আজ সে সত্যিই স্বাধীন হয়েছে। এই বিচার শুধু দুটো অপরাধীর শাস্তি নয়, এই বিচার ছিল অন্যায়ের বিরুদ্ধে এক নারীর ঘুরে দাঁড়ানোর এবং বিজয়ী হওয়ার গল্প। এই রায় হল অন্ধকারের বিরুদ্ধে এক নারীর রুখে দাঁড়ানোর উপাখ্যান, সহস্র নির্যাতিতা আত্মার নীরব কান্নার প্রতিধ্বনি। যতদিন সমাজের গভীরে যৌতুকের মতো বিষবৃক্ষ বেঁচে থাকবে, ততদিন হয়তো আরও অনেক মেহেরের জন্ম হবে, যারা নিজের পোড়া ডানা মেলে একদিন উড়বেই ন্যায়ের মুক্ত আকাশে।